কিছু সুখে এত খুশি থাকে মিশে।
সো গাইস, তো ফাইনালি নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পারছো কি ভিডিও। তো আগের দিনে বলেছিলাম, আগের একটা ভিডিওতে বলেছিলাম যে আমাকে দেখতে আসছিল, মানে পাকা কথা হয়ে গেছে। তো ফাইনালি বিয়ে ঠিক হয়ে গেছে। তো আজকে হচ্ছে মামা বাড়ি এসেছি আইবুড়ো ভাত খেতে। তো বিয়ে যে রিচুয়ালগুলো হয় সেগুলো তো পালন করতেই হবে না। তো আজকে মামা বাড়ির থেকে স্টার্ট হচ্ছে প্রথম আইবুড়ো ভাত খাওয়া, তারপরে দেখা যাক আর কোথায় কোথায় খেতে পারি। তো চলো আজকে এখান থেকে ব্লগটা স্টার্ট করছি মামা বাড়ি থেকেই, বাড়ি থেকে ব্লগ স্টার্ট করিনি। তো চলো এবার আমাকে নিচে ডাকছে অনেকবার যে সব রেডি হয়ে গেছে, খাওয়া দাওয়ার সব রেডি হয়ে গেছে, থালা প্লেট সাজানো সব কমপ্লিট। এবার গিয়ে খাবো আর একটু তোমাদের ভিডিও করে দেখাচ্ছি কি কি খেতে দিচ্ছে, সবই ভিডিও করে দেখাচ্ছি। তো চলো প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকে খুব মজা হবে। চলো। সো গাইস, তো ফাইনালি বসে পড়েছি খেতে। তো এবার কি কি খাচ্ছি সেটা এখন দেখাতে পারছি না, কারণ ভিডিও তো অত ক্যাপচার করতে পারছি না, তো পরে দেখাচ্ছি। তো চলো আগে খাওয়া দাওয়া করে নিই। আইবুড়ো ভাত ওয়ান হচ্ছে, তারপরে ওয়ান টু থ্রি ফোর অনেক কিছু হবে, ঠিক আছে? তো চলো ভিডিওটা এনজয় নিতে থাকো, খাওয়া দাওয়া করে তারপরে আবার কথা বলছি। চলো।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
তো এখানে দেখতে পাচ্ছ ভাতের সাথে অনেক কিছু দিয়েছে, তারপরে ডাল ছিল, মাছ ভাজা ছিল, মাছের ঝোল ছিল, মাংস ছিল, চাটনি ছিল, পায়েস ছিল, পাঁপড় ভাজা ছিল, আর এদিকে ছিল মিষ্টি আর স্যালাড, আর হচ্ছে পাঁচ রকমের ভাজা।
ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
সো গাইস, তো ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট, সব কিছু একদম খুব সুন্দর খাওয়া দাওয়া হয়েছে আর খুব সুন্দর রান্না করেছিলাম আমি, ঠিক আছে? খুব সুন্দর খাওয়া দাওয়া হয়েছে। আর তো তোমরা দেখতেই পারলে ভিডিওতে সব কিছু, তার এক্সট্রা করে কিছু বলার নেই। তার সত্যি করে বলবো খাবারগুলো জাস্ট অসাধারণ হয়েছে। আর তোমরাও আশীর্বাদ করো, তোমরাও প্রে করো যাতে ভালো থাকি, সুস্থ থাকি, ঠিক আছে? আর নতুন জীবন যেন আরো খুব সুন্দর হয়, সব কিছু ভালো হয়, তো এটাই বলবো। আর এখন বাড়ির দিকে যাবো, রওনা দেবো, আর বেশিক্ষণ থাকবো না, আর বেশিক্ষণ থাকতে নেই এখন, নাকি বাড়ির বাইরে বেশি বেরোতে নেই, বেশিক্ষণ থাকতে নেই, সেই জন্য তাড়াতাড়ি চলে যাবো। আর হচ্ছে মানে বাড়ির সামনে, মানে মা বাড়ির সামনে এক জায়গায় পুজো হচ্ছে, কি পুজো হচ্ছে সেটা তোমাদেরকে আমি যাই ভিডিওটা করি তারপরে দেখাচ্ছি, এখন কিছু বলবো না। তো চলো আগে পুজোটা দেখেছি, তারপরে আবার কথা বলছি, চলো।
আর এদিকে পুজো হচ্ছিল পীর বাবা, তো আমি অতটাও জানি না সঠিক কিছু, কিন্তু এখানে সবাই পুজো দেয়। পার্লার এখানে পীর বাবার সমাধি রয়েছে, এখানেই সবাই পুজো দেয়। তো সবাই এখানে মোমবাতি ধরাচ্ছিল দেখতে পাচ্ছ। আর এদিকে হচ্ছে পুজোর প্রসাদও দিয়েছিল, টাকাও দিয়ে যাচ্ছে অনেকে, ধূপকাঠি ধরাচ্ছে, সুন্দর করে পুজো দেয়। তারপরে দেখছি রজনীগন্ধাতে কত সুন্দর সাজিয়েছে। আর এদিকে মেলা বসেছে দেখো।
জিলিপির দোকান বসেছে, তারও অনেক দোকান ছিল, এগরোল, চাউমিন, ফুচকা, অনেক দোকান ছিল, সব কিছু দেখাতে পারিনি, অন্ধকার হয়ে গেছিলো তো।
সো গাইস, তো ফাইনালি পুজো দেখতে পারলে, তো এখন বাড়ি থেকে চলে যাবো। তো আজকে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো ব্লগে, আবার বিয়ের নতুন একটা পার্টে। তো চলো, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। Tata, bye bye.